নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত আছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের দর্শন অর্থাৎ ফিলোসফি বিষয়টা নিয়ে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে যারা উচ্চ মাধ্যমিকে আর্টসে দর্শন যাদের সাবজেক্টটা রয়েছে, যাদের ফিলোসফি সাবজেক্টটা রয়েছে, তাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে তারা নেবে, শেষ মুহূর্তের যে টিপস একটা, কিভাবে ভালো নাম্বার তোলা যাবে ফিলোসফিতে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমরা উপস্থিত শিপতাই হাই স্কুলে। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শিপতাই হাই স্কুলের দর্শনের শিক্ষিকা মিঠুগিরি। মিঠুগিরি ম্যাডামের সঙ্গে আমরা এখন কথা বলবো যে উচ্চ মাধ্যমিক কিভাবে তোমরা লিখবে, কিভাবে লিখলে তোমরা বেশি নম্বর পাবে, সেই সমস্ত বিষয় নিয়ে এখন আমাদের সঙ্গে আলোচনায় আছেন শিপতাই সতীরঞ্জন বিদ্যা মন্দিরের দর্শনের শিক্ষিকা মিঠুগিরি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাই খবর সোজাসুজির পক্ষ থেকে। আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আপনার কাছে যেটা জানতে চাইবো যে উচ্চ মাধ্যমিক তো সামনে উচ্চ মাধ্যমিক কিভাবে লিখলে দর্শনে বেশি নাম্বার পাওয়া যায়, এইটা একটু বলবেন।
নমস্কার, সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বেশি দিন পরীক্ষা হতে বাকি নেই। এই মুহূর্তে যে বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে যে কিভাবে আমরা বেশি নাম্বার পাবো দর্শন বিষয়ে।
এটা তো এখন আর হবে না।
কিটা?
তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে 80 নম্বরের, 40 নাম্বার হচ্ছে 1 নম্বর করে, আর বাকি 40 নাম্বার থাকবে 8 নম্বরের 5টি প্রশ্ন।
হ্যালো, এইখানে একটা জেরক্স করা হবে,
40 নম্বর শর্ট প্রশ্ন থাকবে।
হ্যাঁ, 40 নম্বরের মধ্যে এমসিকিউ থাকছে 24 নম্বর
ঠিকই আছে, আমাদের এখানে কিছু নেই, অসুবিধা নেই। এইখানে ঠিকই আছে,
আচ্ছা
আর এসিকিউ থাকবে 16 নম্বর।
ঠিক আছে, তারপরে জেরক্স করে
আচ্ছা
এই 24 নম্বরে 24টি প্রশ্নই থাকবে, 24টি প্রশ্নই করতে হবে,
ও সবই ঠিক আছে, আমি দেখে নিয়েছি।
আচ্ছা
সব হয়ে গেল।
অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। বা 24টি নাম্বার পেতে গেলে আমাদের
এখন আর চেঞ্জ করবো না।
না, এখন করে দিতে হবে তো, দিয়ে জমা জমা দিতে পারে।
টেক্সট বুকটাকে ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ এক্ষেত্রে লজিকও আছে, লজিকটার কতগুলো নিয়ম আছে, সেগুলো যদি আমরা যথাযথভাবে মাথায় রেখে প্র্যাকটিস করি তাহলে আমরা পুরো লজিকে ভালো নাম্বার পাবো।
ওই সোজা
তাই 24-এ
সিগনেচারটা করে
আর আর ওইটা যেটা দিয়েছি
24 পাওয়ার জন্য ভালো করে বইটাকে পড়তে হবে, আর প্রত্যেকটি অধ্যায়ের শেষে যে অনুশীলনী আছে সেগুলো প্র্যাকটিস করতে হবে।
ওটা হয়ে যাচ্ছে। ওটা সিগনেচার করে স্ক্যান করে নিলেই হয়।
আর উত্তর লেখার নিয়মটা বলে দিই, মানে উত্তরপত্রে টেবিলের আকারে নির্দিষ্ট জায়গা আছে, সেখানে দাগ নম্বরও দেওয়া আছে, সেই দাগ নম্বরের
এটা এখন হবে, এখন
না না, পুজোর পর ইয়ে পরীক্ষার পরেই ওরা জমা করে দেবে, বুঝলে তো, অর্ডারটা হয়ে গেছে।
জায়গায় সঠিক উত্তরটা লিখতে হবে। কাটাকাটি করলে হবে না, কারণ ওইখানে নির্দিষ্ট করে জায়গা করে দেওয়া আছে।
আচ্ছা। আর এইখানে আপনি যেটা বলছেন যে এই যে এমসিকিউ থাকে 24 নম্বর, এমসিকিউ এর মধ্যে লজিক পোর্শন থাকবে, আর ওই লজিকটাকে লজিকটা
হ্যাঁ, লজিক থাকবে, ও লজিকটা করতেই হবে, করতেই হবে। মানে লজিকের যে অপশান নেই, যে যদি বলে কেউ আমি পারবো না, তাহলে
ওটা
হ্যাঁ
কিন্তু হবে না।
ইয়ে ইয়ে কি
আর লজিক কোনো কঠিন বিষয় নয়, যদি তার
আচ্ছা আচ্ছা
কারণ
নিয়মগুলো সে যথাযথভাবে মনে রেখে প্র্যাকটিস করে তাহলে সে অবশ্যই ফুল মার্কস পাবে।
বলবো
আচ্ছা। আর এই যে বললেন যে 40 নম্বরে বড় প্রশ্ন, এই বড় প্রশ্নের ভাগটা বলবেন এবং কোন কোন চ্যাপ্টার থেকে কীরকমের প্রশ্ন হতে পারে এটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পূজা করতে হবে।
সিলেবাসটা দুটো গ্রুপে বিভক্ত। গ্রুপ এতে থাকছে অবরোহ যুক্তি
হুম, করতে হবে এটা।
কোথায় সে কোথায় আজকে দিয়ে গেছে?
আর গ্রুপ বিতে থাকছে আরোহ যুক্তি।
আচ্ছা
দিয়ে গেছে, আগে
অবরোহ যুক্তির অধ্যায় হচ্ছে ৮টি,
সপ্তাহে আমি আজকে আসতে বলেছিলাম, আজকে ভুলে গেছি।
আচ্ছা
সেখানে ৩টি অধ্যায় থেকে ৫ নম্বর, ৩টি ৮ নম্বরের প্রশ্ন থাকবে।
ও তো এসেছিলো, ওকে বানিয়ে দিলাম, রেজিস্ট্রেশন তো তোকে দেওয়া হলো না।
আচ্ছা
এইটা তো জেরক্স করতে হবে।
দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বচন থেকে ৮ নম্বর থাকবে।
ওই করে নিয়ে আসতে তো কম তো সেটা তারপর দিয়ে এখন তো দিয়ে লাভ নেই ওকে, রেজিস্ট্রেশনটা
চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান, আর পঞ্চম অধ্যায় থাকবে
এইটা তাহলে দিয়ে দিতাম।
সেটাই তো দেওয়া হলো না, তো চলে গেল, ভুলে গেছি রেজিস্ট্রেশনটাকে।
নিরপেক্ষ ন্যায়। এই ৩টি অধ্যায় থেকে ৫ মানে ৮ নম্বরের প্রশ্ন থাকবে, ৩টি থাকবে।
খাতার ভেতরে ভর্তি আছে, খাতার ভেতরে বার।
আচ্ছা।
তাই এই ৩টি অধ্যায়টা ভালো করে বড় প্রশ্নের জন্য তৈরি করতে হবে।
ও, আপনার এই বচন, নিরপেক্ষ ন্যায় এবং অমাধ্যম অনুমান বলছেন, যেটা অবরোহ যুক্তি যেটা, তাই তো?
এই তিন
প্রথম প্রথম যেটা পড়ছেন যেটা, তাহলে বচন, নিরপেক্ষ ন্যায়, অমাধ্যম অনুমান, এই তিনটে চ্যাপ্টার বলছেন যে ভালো করে পড়লে সেখান থেকে তিনটে 8 নম্বরে প্রশ্ন, বড় প্রশ্ন পাবে। আচ্ছা আচ্ছা, 8 এই প্রশ্নগুলো কি পার্ট মার্কিং থাকবে?
পাবেই, ওই ৩টে অধ্যায় পড়তে হবে। এইখানে লজিক থাকবে, প্লাস অথবা দিয়ে কাকে বলে ব্যাখ্যা করো বা নিয়মগুলো কী কী।
আচ্ছা, পার্ট নাম্বার আছে, পার্ট মার্কিং থাকবে।
হ্যাঁ, পার্ট নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে যে আমি বড় প্রশ্ন লজিক পাচ্ছি না, তার ক্ষেত্রে ওই মানে কাকে বলে, সূত্রগুলো কী, যেমন আবর্তন কাকে বলে, বিবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলো কী কী, বহুবচন আর আবর্তন সম্ভব নয় কেন, এইগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে লজিক পোর্শন বলছেন, লজিকে তো মানেই অঙ্কের মতো একদম পুরোটাই ঠিক হলে পুরো নাম্বার পাওয়া যায়, না হলেই তো আপনার হয়তো জিরো হতে পারে।
হ্যাঁ।
কিন্তু
হ্যাঁ, প্রথমে লজিকের নিয়মটা হচ্ছে বাক্য থেকে তর্কবিদ্যা সম্মত বচনটাকে করতে হবে। ওটা যদি সে ঠিকঠাকভাবে করতে পারে, আমি মনে করি বাকিগুলো তার হয়ে যাবে।
বলছি কালকে রাতে দিয়ে এটা করে নিয়ে রেজিস্ট্রেশন বললাম, কালকে কবে
এবার যেটা আপনাকে জানার, এই যে আপনি বলছেন বাক্য থেকে প্রথমে বচনে নিয়ে যেতে হবে, তারপরের পার্টটা করবে। আমি বলছি ধরুন লজিক যেটা দিয়েছে সেখানে
না দিলে হবে
হয়তো হয়তো হ্যাঁ হ্যাঁ
শেষ পার্টটা নিয়ে যেতে পারে না, শেষ প্রমাণটা সে করতে পারছে না, যে প্রমাণটা করতে পারছে না, কিন্তু দেখা গেল তার কয়েকটা ধাপ ঠিক আছে, শেষ প্রমাণটা সে করতে পারলো না, বা বাক্য থেকে বচনে ঠিক করেছে, তারপর থেকে এগোতে পারছে না, অ্যাজ it is প্রশ্নটা রেখে দিয়ে এসেছে, সেখানে কি কোনো পার্ট নাম্বার পাবে?
চালু।
হ্যাঁ, পার্ট নাম্বার আছে। যেমন নিম্নলিখিত বচনগুলোকে মানে আবর্তন করো আর বিবর্তন করো।
আচ্ছা
সে যদি বাক্য থেকে বচনটা নির্ণয় করে, সেখানে তার থাকবে ১ নাম্বার।
আচ্ছা,
আর আবর্তন বিবর্তন করে ওখানটায় নাম্বার ভাগ ভাগ করে দেওয়া আছে।
আর নাম্বার ভাগ করে দেওয়া আছে।
হ্যাঁ, সে যদি শুধু আবর্তন করলো, বিবর্তনটা পারলো না, তাহলে কিন্তু তার আবর্তনের ক্ষেত্রে সে আবর্তনের নাম্বারটা পাবে, বিবর্তনের নাম্বারটা সে কিন্তু না পারার ক্ষেত্রে পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই পার্ট পার্ট আছে যে পুরোটাই ভুল হবে এমনটা নয়।
তার মানে আমরা প্রথম যেটা বুঝলাম যে যেটা অবরোহ যুক্তি যেটা বলছেন প্রথম অধ্যায়ের যেটা, এখান থেকে তিনটে বড় প্রশ্ন, তিনটে 8 নম্বরের প্রশ্ন, অমাধ্যম অনুমান, বচন, নিরপেক্ষ ন্যায়, এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়তে বলছেন।
হুম হুম। বচন আর নিরপেক্ষ ন্যায় পড়তে হবে।
তাহলে
আর ওই চ্যাপ্টারগুলো থেকেও কিন্তু এমসিকিউ আর এসিকিউ থাকবে।
আচ্ছা, এগুলো থেকে এমসিকিউ এসিকিউ থাকবে। তাহলে এর পরবর্তী যেটা সেকেন্ড অধ্যায় যেটা, সেখান থেকে কটা প্রশ্ন থাকবে এবং কি কোন কোন অধ্যায়গুলো?
হ্যাঁ, আরোহ যুক্তি থেকে থাকবে দুটো 8 নম্বরে।
দুটো 8 নম্বরে।
তৃতীয় অধ্যায় থাকবে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আর চতুর্থ অধ্যায় থাকবে অস্তিত্বমূলক দোষ।
আচ্ছা, এখানে কি কোনো লজিক থাকবে?
না, এখানে লজিক নেই, সবই ব্যাখ্যা করতে হবে, কিন্তু সব পার্ট পার্ট করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে এই যেটা আপনি বলছেন সেকেন্ড অধ্যায়, এই সেকেন্ড অধ্যায়ে তো তাহলে লজিক যেহেতু থাকছে না, পার্ট মার্কিংও থাকবে, তাহলে বড় প্রশ্ন কোনগুলো একটু সাজেস্ট করা যাবে যে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখলে হবে?
যে মিলের পরীক্ষামূলক পদ্ধতিতে 5টি পদ্ধতি আছে, 5টি পদ্ধতির মধ্যে দুটো পদ্ধতি থাকে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে গত না বলছি 5টা পদ্ধতি দুটো থাকে, তারপরে গত বছরে যেগুলো পড়ে গেছে সেগুলোর অল্টারনেট তো তারা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবারে নাকি?
সেরকমই কোনো নয়, কেননা এর কোনো সাজেশান হয় না, ওইগুলোও থাকতে পারে, তাই পড়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, পড়ে রাখতে হবে, মানে সবটাই পড়তে হবে বলছেন তাই তো, 5টাই পদ্ধতি?
সবটাই পড়তে হবে, কেননা হয়তো সাজেশান করে গেলেও লাগলো না, তারই অসুবিধা হবে, নাম্বারটা কম পাবে।
আচ্ছা আচ্ছা
আর কোনো মানে 2 নাম্বার করেই থাকবে পার্ট পার্ট করে, মানে সূত্র কি, উদাহরণ দাও, সুবিধা অসুবিধা, এগুলোই থাকবে।
আচ্ছা, আর পরের অধ্যায়টা যেটা পঞ্চম অধ্যায়, সেখান থেকে?
পঞ্চম অধ্যায় থেকে থাকবে দুটো প্রশ্ন থাকবে, দোষ নির্ণয় করতে হবে বা টিকা দিয়ে থাকবে, মানে 5টি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের অথবা দিয়ে থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা প্রশ্নের অথবা দেওয়া থাকবে, আর বলছেন পার নাম্বার আছে যে মানে।
হ্যাঁ, সব 8 নাম্বার। বড় প্রশ্ন বলতে 4 নম্বর টিকা থাক, দুটো যদি থাকে টিকা লেখো, সেখানে 4 4 করে থাকবে।
আচ্ছা
আর যদি এমনি থাকে কাকে বলে সংজ্ঞা দাও বা দোষ গুণ কি, ওগুলো সব 2 নম্বর করে পার্ট পার্ট করে থাকবে।
আচ্ছা, দর্শনে তো আপনার বানিয়ে লেখার মনে হচ্ছে কোনো জায়গা নেই, কারণ ইতিহাসে ওটাকে হয়তো একটু বানিয়ে দিয়ে দিল, কিন্তু দর্শনে তো সেই জায়গাটা নেই নাকি?
না না, জানি না, বানিয়ে লেখলে হবে না, যা আছে ভালো করে
আচ্ছা, মানে কিভাবে লিখবে সেটা বলুন তাহলে, মানে লিখে একদম কি টু the point?
লিখবে বলতে ভালো করে পড়তে হবে, টু the point answer দিতে হবে, প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, সেই অনুযায়ী তাকে অ্যান্সার দিতে হবে।
হ্যাঁ, টু the point. আচ্ছা আচ্ছা, প্রশ্ন। আর আপনার ওই যে বড় প্রশ্ন যেগুলো 8 নম্বরের প্রশ্ন পার মার্কিং থাকলেও ধরুন 1 + 2 + 5, 5 থাকে না, তাহলে কত থাকে?
5 গুণ থাকে না, 4 থাকে, দুটো থাকবে টিকা লেখো বা দোষ গুণ বিচার করো, সেক্ষেত্রে যদি দুটো থাকে তাহলে থাকবে 4 4 করে।
4 থাকে। হ্যাঁ হ্যাঁ, 4 4 করে। আর এই 4 নম্বরের প্রশ্নগুলো ক লাইন করে হয় মোটামুটি উত্তর?
অ্যাডমিট কার্ডটা
বেশি নয়, ছোট ফিলোজফি মানে যে বড় উত্তর তা নয়, কিন্তু
ইয়ে কোথায় ইয়ে আমাদের তাপস
আচ্ছা
এক পাতা, 4 নম্বর হলে এক পাতা, বা অনেক ক্ষেত্রে যদি সে লজিক করে তাহলে এক পাতাও যাবে না, তারও অল্প
অফিস নেই?
আচ্ছা আচ্ছা, তার মানে ফিলোসফিতে
পেজে হয়ে যাবে।
একখানা আবার তো ইয়ে হয়ে আছে না,
টেনশনের কিছু নেই, মানে
ফিলোজফি কোনো টেনশান নেই,
এমনি নেওয়া আছে।
টাচ করলেই নাম্বার তো দেখতে পাচ্ছি।
ভালো, হ্যাঁ হ্যাঁ, ভালো যদি একটু পড়াশোনা করে তাহলে আমি মনে করি সে পুরো নাম্বারটাই পাবে।
না না, একখানা ক্যাশে নেওয়া আছে, সেটা বিল হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, তার মানে 80-তে লেখা পরীক্ষায় যে 80-তে 80 পাওয়া যায়।
ওটা অ্যাড্রেসটা
80-তে 80-তে পাওয়া যায় যদি সে ভালো করে একটু পড়ে আর লজিকটাকে ভালো করে দেখে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাড্রেস করতে হবে। আমি বলছি ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
এমসিকিউ আর এসএকিউ ওটাই 40-এ যদি 40-এ সে পেয়ে যায়, বাকি 40 নাম্বার এখান থেকে মানে বড় প্রশ্ন থেকে যদি সে ভালো করে বড় প্রশ্নের উত্তরগুলো দেয়, আমি মনে করি সে 80-তে 80 পেতেই পারে।
অ্যাডমিট কার্ডটা কোথায়? রোলটা লিখতে হবে তো।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারলে ম্যাডাম যেটা বললেন যে টেনশন করার কিছু নেই, সাজেশন কিন্তু করা যাবে না, প্রত্যেকটা চ্যাপ্টারকে থরলি পড়তে হবে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে।
কালকে তো ওই হাসদাকে ফোন করলাম গো, তুই ফোন করলাম না।
কারণ তোমাদের যে 24 নম্বরের এমসিকিউ আছে, তাই তো?
24 নম্বরে এমসিকিউ 24,
হ্যাঁ, 24 নম্বরে এমসিকিউ আছে, সেখানে কোনো অল্টারনেট থাকবে না, লজিক পোর্শন থেকেও প্রশ্ন থাকবে এমসিকিউ এ। তাহলে তোমরা যদি বইটা খুঁটিয়ে খুঁটিয়ে না পড়ো তাহলে কিন্তু এর উত্তর করতে হবে না। তোমাদের নাম্বারটাকে ক্যারি করতে গেলে তোমাদেরকে ভালো করে বইটাকে পড়তে হবে। তাহলে এমসিকিউ যদি 24-এ 24 পেয়ে যাও, এখানে তোমাদের প্রজেক্টের নাম্বার 20 রয়েছে, আর তারপরে বড় প্রশ্ন যেগুলো রয়েছে বলছেন 8 নম্বরে যে প্রশ্ন, সেখানে 5টা 8 নম্বরের প্রশ্ন 40, হ্যাঁ 5টা 8 নম্বরের প্রশ্ন 40।
8 নম্বর 40, হ্যাঁ,
তাহলে এখানে এই যে বড় প্রশ্ন রয়েছে এইগুলো আবার পার্ট মার্কিং থাকে। এখানেও দেখা যাচ্ছে বলছে টাচ করলেই নাম্বার, ফুল নাম্বার পাওয়া যায়। আর এখানে তো অঙ্কের মতো একদম মানে ঠিক হলেই পুরো নাম্বার দিয়ে দেওয়া হবে। তাহলে তোমাদের ফিলোসফি নিয়ে তোমাদের কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই। তাহলে এখানে যেটা দেখলাম 24 নম্বর বললেন এমসিকিউ, আর 16 নম্বরটা ওটা কি লিখতে, ওটা লিখতে হবে।
আর 16 নাম্বার থাকবে এসে কি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, 1 নাম্বার করে লিখতে হবে, লিখতে হবে।
আচ্ছা, ওটা 1 নম্বরের প্রশ্নগুলো ক লাইন করে লিখতে হবে?
হ্যাঁ, ওখানে লজিকও থাকছে। এক কাকে বলে, সে এক লাইন হতে পারে বা দু লাইন হতে পারে, বা শুধু উদাহরণ চাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টাচ করলেই নাম্বার তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে 16টা প্রশ্ন থাকবে, কিছু কিছু প্রশ্নের অথবা দিয়ে থাকবে।
আচ্ছা
আর ওখানেও কিন্তু নির্দিষ্ট ঘর করে দেওয়া থাকবে আর দাগ নম্বর দেওয়া থাকবে।
আচ্ছা
যদি কোনো পরীক্ষার্থী ভুল করে ফেলে যে আর জায়গা নেই, ওখানে উত্তরটা ভুল লেখা হয়ে যায়, তখন তার নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। পরে যে সাদা খাতা অংশ আছে সেখানে সে উত্তরটা লিখতে পারে দাগ নম্বর দিয়ে।
ডিআই করে না ফাউন্ডেশন, ডিআই স্যারের কাছে গিয়ে ফাউন্ডেশন করে
আচ্ছা আচ্ছা, তাহলে টেনশন করার তোমাদের কোনো কারণ নেই। ম্যাডাম যেটা বললেন সেইভাবে যদি তোমরা পড়াশোনা করো তাহলে ইজিলি তোমরা 80-তে, মানে লেখা পরীক্ষায় 80-তে 80 পেতে পারো।
ডিআই তো ফাউন্ডেশন করা ভালো।
তার মানে তোমাদের 100 নম্বর, এখানে হাতে 20 নম্বর তো রয়েছে স্কুলে যেটা প্রজেক্ট থেকে তোমরা পাচ্ছ, তাহলে 100 100 দর্শনে তোমরা পেতে পারো।
রোল নাম্বারটা কি? রোল নাম্বারটা
সেজন্যে চাপের কিছু নেই। এখন ম্যাডাম আপনাকে যেটা জিজ্ঞেস করবো যে 11 ক্লাসের তো এবারে নতুন তার সেমিস্টার ভিত্তিতে চলে এসেছে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, তাই এই সেকেন্ড সেমিস্টারটা এর কীরকম প্রশ্ন হবে, মানে কেমন হবে, এদের কি
4040, হ্যাঁ 4040 72 N, হ্যাঁ 01,
সেকেন্ড সেমিস্টারে লজিকটাই থাকছে, আর
আচ্ছা
হ্যাঁ গো
কিছু থিওরি থাকছে।
আচ্ছা
0102
যেটা লজিকটা উচ্চ মাধ্যমিকে ছিল, নতুন সিলেবাসে 11-এ সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় চলে এসেছে।
আচ্ছা আচ্ছা,
লজিক, হ্যাঁ লজিক আছে আর এথিক্স আছে।
এদের বড় প্রশ্ন কেমন থাকবে
এই স্যারটা তো ওই জন্য
বড় প্রশ্ন
বলা যাবে?
তোকে কালকে ফোন করলাম।
6 নাম্বার করে থাকবে। লিখিত পরীক্ষায় 2 নাম্বার, 3 নাম্বার আর 6 নাম্বার 11-এ।
আচ্ছা, তাহলে আচ্ছা এদেরও চাপের তার মানে সেরকম কিছু নেই।
না, এবারে কিন্তু চাপ নেই, লজিক যেহেতু আছে, যদি লজিকটা ভালো করে একটু প্র্যাকটিস করে ফুল মার্কস পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা যারা 11 ক্লাসে পরীক্ষা দেবে তোমাদেরও চাপের কিছু নেই, কারণ তোমাদের স্কুলেরই প্রশ্ন হবে, ম্যাডাম যেটা পড়িয়েছেন ক্লাসে বা তোমাদের স্যারেরা যেটা ক্লাসে পড়িয়েছেন দর্শন সম্পর্কে বা অন্যান্য বিষয় সম্পর্কে, যারা 11 ক্লাসে পড়ছো তাদের ক্ষেত্রে বলছি, তোমাদের চাপের তো কিছু নেই, কারণ স্কুলের প্রশ্ন স্যারেরা যেটা পড়িয়েছেন, যেভাবে যে প্রশ্নগুলো বেশি করতে বলেছেন গুরুত্ব দিয়ে সেগুলো যদি করো দেখা যাবে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে 11 ক্লাসে চাপের নেই, আর 12 ক্লাসেরও তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই। তোমরা একটু টেনশন ফ্রি হয়ে ভালো করে পরীক্ষা দাও, আর ম্যাডাম যেটা বললেন সেই কথাগুলো মেনে চলো, তাহলেই দেখবে তোমরা ভালো নম্বর পাবে। ম্যাডাম, তাহলে শেষ মুহূর্তে কি বার্তা ওদের উদ্দেশ্যে কোনো আর বার্তা দেবেন? মানে কি দিতে চান বার্তা 12 ক্লাসের স্টুডেন্টদের উদ্দেশ্যে বা 11 ক্লাসের স্টুডেন্টদের উদ্দেশ্যে যারা পরীক্ষা দেবে?
হ্যাঁ, শেষ মুহূর্তে বলছি, তোমরা যা পড়েছো সেই পড়াটাকে ভালো করে দেখো, লজিক প্র্যাকটিস করো, ভয় পাওয়ার কিছু দরকার নেই। ভালো যদি তোমরা পড়াশুনো করো এবং যথাযথ প্রশ্নের উত্তর দাও, তাহলে তোমরা ভালো নাম্বার পাবে।
তাহলে শুনলে ম্যাডাম যে বার্তা দিয়েছেন সেই বার্তাটা তোমরা মেনে চলো, ভালোভাবে পড়ো, টেনশন করবে না, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে। ঠিক আছে ম্যাডাম, মূল্যবান মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খবর সোজাসুজি পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নমস্কার, আপনাকেও ধন্যবাদ।